Good morning family. তো আজকে প্রায় 5 থেকে 6 মাস পরে কোনো ভিডিও করছি। আর ভিডিও না করার কারণ হচ্ছে কি, মেন কথা অনেক কিছু চিন্তা ভাবনা, তো পরে এক সময় বলবো কোনো একটা ভিডিওতে। তো এখন আপাতত আমি কাজে বেরিয়ে পড়ছি সকাল সকাল।
পার্সেল এটা আছে দেবপ্রিয়া দেবনাথ। না, এটা পেমেন্ট করা নেই। 1324 টাকা আছে, 1324।
আর কি কাজ তোমরা বুঝতে পাইরেই গেছো, মানে মেনলি ডেলিভারির কাজে আমি জয়েন করছি প্রায় 4-5 মাস হইল। তো
ওটিপিটা?
2972।
ডেলিভারি করতে করতে হুট করে গাড়িটা স্টার্ট বন্ধ হয়ে গেছে, এখন স্টার্ট নিচ্ছে না। সেলফে স্টার্ট দিচ্ছি দিচ্ছি, নিচ্ছেই না। তারপরে কিছু না করতে পাইরা, মানে সেলফে যেহেতু নিচ্ছে না, এবার কিক মারতে হবে, আর ডবল স্ট্যান্ড করা বহুত চাপের বিষয়। তাও আগে তো পারতামই না একদমই, এখন তাও মোটামুটি পারি, কারণ খুব একটু প্রবলেম হয়ে যায়, ব্যাটারিটা হয়তো ডাউন হয়েছে, ব্যাটারিটা আমার একটু দেখাতে হবে গাড়ির দিয়ে যেহেতু কাজ, তো গাড়িটার মেনলি যত্ন করতে হবে। গাড়িটা অ্যাকচুয়ালি কাজের জন্য একটু ধেবড়া হয়ে যাচ্ছে, এত পরিমাণে চলে। আর আজকে রোববারের মার্কেট, এমনি রাস্তাঘাট সেই চনচনা। তারপর তো গেছিলাম অ্যাপার্টমেন্টে, দুটা পার্সেল ছিল অ্যাপার্টমেন্টের, ওই অ্যাপার্টমেন্টে গেছি, দুটো পার্সেল দিব।
F5। আর
এই পার্সেল দুইটা, আর দুটোই প্রিপেড ছিল, তাই যাবেই।
এটা তো লেখা নেই, এটা আছে হচ্ছে ভারতী সিং সরকার।
মানে প্রিপেড পার্সেল নিয়ে কোনো চাপ থাকে না, ওটা যাই।
এটা ভারতী সিং সরকারেরটার নাম্বার নেই, এইটা আছে মমতা প্রসাদেরটাই আছে F5।
সিওডি পার্সেল নিয়ে একটু চাপ থাকে, তাও চলে যায়, কিছু কিছু আছে যায় না। আর Mainly এখন কাজ শেষ, সন্ধ্যা হয়ে গেছে। আজকে বৃষ্টি ছিল, সারাদিনটাই বৃষ্টি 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 করতে করতে গেল। এই সবগুলো টাকা গুনতেছে, এইদিকে কেউ পিক আপ বানাচ্ছে, কেউ টাকা গুনতেছে। আর কালকের লোড চলে আসছে, এখানে আমি হ্যান্ড ওভার দিচ্ছিলাম, মানে পিক আপগুলো হ্যান্ড ওভার দিচ্ছিলাম, তারপরে মালগুলো হ্যান্ড ওভার দিব। আর হ্যাঁ, মেনলি ডেলিভারির কাজে ঢোকা, মানে কেন ঢোকা, তারপরে হচ্ছে ভিডিও থেকে সরে যাওয়া, বা ভিডিও এতদিন ধরে কেন আসে নাই, এখন আবার হুট করে ভিডিও বানানো।
ফাইনালি।
তো যাই হোক, সবই জানতে পারবা আস্তে আস্তে, সবই জানতে পারবা, বুঝতে পারবা। চলো দেখা হচ্ছে।